আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা আমাদের এই হোমিও স্টাডিতে নিয়মিত ক্লাস করে থাকেন এবং যারা ক্লাস করিয়ে থাকেন, সকলকে জানাচ্ছি সামনে আসছে রমজানের ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং সকলকে জানাচ্ছি সেই সাথে আগাম নববর্ষের শুভেচ্ছা। Homoeo Study এমন একটি প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আমরা যেমন নিজেরা সমৃদ্ধ হতে পারি এবং যারা এখানে নিয়মিত এসে ক্লাস করেন তারা নিজেরাও নিজেদের হোমিও শিক্ষার মান উন্নয়নে কাজ করতে পারেন। এবং প্রতিনিয়ত ক্লাস এখানে অনেক নামি দামি বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে আসা অনেক ডাক্তাররা এসে ক্লাস করেন। সবাই প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার হোমিও স্টাডির কর্ণধার যারা আছেন, যারা Homoeo Study প্ল্যাটফর্মটি তৈরি করেছেন, তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।